হ্যালো বন্ধুগণ, সবাইরে গুড মর্নিং। তো আমি একদম দেখো শাড়ি উড়ি পরিয়া রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার লাগিয়া। আর এখন বই যাইমু খাইতে। আজকে খানির মধ্যে আমরা কিতা আছে সকালবেলা, চলো তোমরারে দেখাই আমি। তো বন্ধুগণ, আজকে সকালের খানিত কিতা জানো নি? এই দেখো, মিষ্টি লাউ সিদ্ধ আছে, এখানে নিম পাতা ভাজি। নিম পাতা ভাজা খাইতে আমার ভীষণ ভালো লাগে, সঙ্গে ঘি আর একটা শুকনা লঙ্কা। তো সব কিছু আমি একলগে মাখি লইমু। আমি এরকম ওই মানে অদ্ভুত খানি খাই, বুঝছো না? আমি সব কিছু একলগে মাখিয়ে আমি খাই। চলো, তোমরা আমার মতন কেউ খাও নি এরকম নিম পাতা মিষ্টি লাউ ভাজি বা আলু সিদ্ধ নিম পাতা ভাজি? কেউ কেউ যদি খাও তে কমেন্ট করিও যে অদ্ভুত খানি আমার মতন এরকম কে কে খাও। এই দেখো। খানিটা স্বাদেই লাগে বন্ধুগণ, এরকম না যে বাজে লাগে, ঠিক আছে? এই দেখো বন্ধুগণ, মাখা শেষ, এখন আমি খাইলাইমু। এই দেখো। বলো, আমি কিরকম খাইলাম? নিম পাতা দিতাম নাই। বন্ধুগণ, সিদ্ধ খাইতে খাইতে মানে জল পিপাসা লাগে। বনু যার গিয়া, আর ওইদিকে আমি। টাটা। তাড়াতাড়ি আইবে। ঠিক আছে। তোমরা ডেইলি জল দেখতে চাও তো আমি তাহলে দেখাই। আজকে জল মানে জল রইছে, এটা না নাই যে, কিন্তু মানে জল কমছে আর কি। এই দেখো, কমছে। আজকে দেখছি টুকটুকি। আর এইদিকে, এইদিকে দেখো, মানে এইদিকেও জল কমছে না, পুরা জল কমে, রৌদ্র উঠছে তো জল কমে যাইব মেবি। দেখি আইতে আইতে যদি কমে যায় তো ভালা, না কমলেও কিছু করার নাই।
আমি একটু সাইডে দাঁড়াই যাই। আরেকটা আর তাড়াতাড়ি বন্ধুগণ, মোবাইলটা রাখিয়া পাস হয়ে যায়। এই যে স্কুল থেকে আওয়ার সময় একটা ক্রিম আনছি, সঙ্গে মার লাগি একটা টিক্কি আনছি, তো এটা খাইব মা এখন। আমি স্কুল থেকে আই গেছি আর এখন দুপুরের খানি খাইতাম। এখানে আছে সোয়াবিন ভাজা পেঁয়াজ দিয়া, সঙ্গে আছে কাপরাঙ্গা মরিচ। আর কিতা আছে জানো? আর আছে হইল গিয়ে ট্যাংরা মাছের চচ্চড়ি, যেটা আমার ভীষণ ফেভারিট ট্যাংরা মাছ। এটা দিয়ে আমি খাইলাম। বন্ধুগণ, বিকালবেলা আজকে কিতা খাইমু জানো? এই দেখো, এটা হইলো দিলকুশ, মনকুশ, সব কুশ। এই এখানে হইলো পাপড়। আর দিলকুশটার কালা এটা কেনে জানো? কারণ আমি গেছিলাম বাজার, আমি যেতেই যেটা করার যাই, এটা উল্টা পাল্টা কাজ হয়ে যায়, এটার লাগি এইরকম। চলো এখন আমরা পটপট করে খাইলেই। ওই দেখো বন্ধুগণ, রাত্রেবেলা আমার মায় আমারে কিতা কাজে লাগাইছে। এই দেখো থুর যেটা, এটা সকালে রান্না করা হইতো, তো এখন বইয়া বইয়া আমি বাছতাম বলে। তার কর্ম বন্ধুগণ, করার তো কিচ্ছু নাই। রাত্রেবেলা কইছে যত সময় থুর না বাছছি অত সময় ঘুমাইতে পারতাম না, মোবাইল টিপাইতে পারতাম না। এটা কি কোনো ধরনের কথা? এটা কোনো ধরনের কথা না। এটা কোন ধরনের কথা কইও তো বন্ধুগণ আমারে? তোমরা কে কে এরকম ঘরের মধ্যে থুর বাছো কমেন্টে কইও। আমার মায় আমারে দেখো কিতা করার কাজ। তো বড় মানে কিতা কইতাম, এটা বড় বাজে কাজ লাগে আমার বইয়া বইয়া অত সময় এটা করর। কিন্তু থুর খাইতে আমার ভীষণ ভালো লাগে, বুঝছো না নি বন্ধুগণ? তো কইছে তোর যখন থুর খাইতে ভালো লাগে, কাজটাও তুই করবে। বলছে আর কিতা করা যাব, তো করিলাই বন্ধুগণ, মোবাইল অফ করি নাইলে মায় আমারে দিব। তো সবাইরে bye bye, good night.